বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা জানব ইসলামের প্রচার ইতিহাস সম্পর্কে। ইসলামের সূচনা হয় সপ্তম শতকে আরব উপদ্বীপে, যখন আল্লাহ প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির পথপ্রদর্শক হয়ে আসেন। তিনি প্রথমে তার পরিবার ও নিকট আত্মীয়দের ইসলামের দাওয়াত দেন।
غمه
প্রথমে ইসলাম গোপনে প্রচারিত হলেও ধীরে ধীরে উন্মুক্তভাবে ছড়িয়ে পড়তে থাকে। সাহাবিগণ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কুরআনের বাণী মানুষের মাঝে পৌঁছে দেন। মক্কায় নির্যাতনের মুখে মুসলমানরা মদিনায় হিজরত করেন। সেখানে ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। মদিনা থেকেই ইসলামের দাওয়াত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর খোলাফায়ে রাশেদিনদের যুগে ইসলাম দ্রুত বিস্তার লাভ করে। আরব উপদ্বীপ ছাড়িয়ে ইসলাম পৌঁছে যায় সিরিয়া, মিসর, পারস্য, আফ্রিকা ও ভারত উপমহাদেশে। ইসলামের প্রচার শুধু যুদ্ধের মাধ্যমে হয়নি, বরং দাওয়াত, সৎ চরিত্র, ব্যবসা বাণিজ্য এবং আলেমলিদের প্রচেষ্টার মাধ্যমে ইসলাম কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। আজ ইসলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। এর ইতিহাস আমাদের শেখায়, সত্য, ধৈর্য ও ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর বাণী বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়া সম্ভব। ইসলাম শান্তি ও কল্যাণের ধর্ম। আসুন আমরা সবাই এর আলোকে জীবন গড়ে তুলি। এমন ইসলামী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।